আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি MBA Adorsho channel-এর সাথে আছি আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণীর গণিত বইয়ে দুই পয়েন্ট দুই এর এগারো নম্বর অঙ্কটা করব যে কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ। একটা শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ আছে। শহরটির জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন। জনসংখ্যা বাড়ে কত? যে এক হাজারের পঁচিশ জন বাড়ে। হলে দুই বছর পর ওই জন শহরের জনসংখ্যা কত হবে? সমাধান। চৌষট্টি লক্ষ বর্তমান জনসংখ্যা। এবার জনসংখ্যা বৃদ্ধির হার, হার মানে জানি কি আমরা আর, আর সমান সমান কিভাবে আরটা বের করব? আরটা কিন্তু সরাসরি দেওয়া নেই, বের করে নিতে হবে। যে হাজারে পঁচিশ জন, এক হাজারে বাজে কতজন? পঁচিশ জন। পঁচিশের এক হাজার দিয়ে ভাগ করলে আসবে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ। বা এটাকে চাইলে আমি আবার গুণ করে পঁচিশ পার্সেন্টও বানাতে পারি, দরকার নেই, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে আমার জনসংখ্যা বৃদ্ধির হার আসছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ বা আর সময় এন সমান সমান কত বছর? দুই বছর পর চেয়েছে। দুই বছর পর পাইলে তো আমরা জানি। এখন আমরা কি লিখবো? যে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি? চক্রবৃদ্ধি সূত্র জানি।
কত আসছে? সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। আমার বর্তমান জনসংখ্যা আছে চৌষট্টি লক্ষ, তো এটা আমার দুই বছর পর যে দাঁড়াইছে কত? সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। তো এটাই বলছে যে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে। তো ওই সংখ্যার জনসংখ্যা হয়েছে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। তাহলে বাড়ছে কত লক্ষ? তিন লক্ষ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার বেড়েছে জনসংখ্যা। তা অতএব কি লিখতে পারি যে চক্রবৃদ্ধি মূলধন জনসংখ্যা, লিখতে পারি যে ওই শহরের বর্তমান জনসংখ্যা দুই বছরের পর ওই শহরের জনসংখ্যা হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। অতএব এটা লিখতে পারি দুই বছর পর ওই শহরের জনসংখ্যা হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার। ধন্যবাদ সবাইকে। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে।